হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ক্রিকেটের 5টা অনেক বড় আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এক এক করে সব কিছুর আপডেট তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। নাম্বার 1 আপডেট, KKR আর RCB-র মধ্যে আজকে ম্যাচ আছে চিন্নাস্বামী স্টেডিয়ামে এবং বিরাট কোহলি কিছুদিন আগে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছিল ম্যাচ না খেলেই। ভারতীয় দলের হয়ে কোনো ম্যাচ না খেলেই বিরাট কোহলি অবসর নিয়ে ফেলেছে টেস্ট ক্রিকেটে এবং ইনস্টাগ্রামে পোস্ট করে জানিয়েছিল টেস্ট ক্রিকেটে অবসর নেওয়ার কথা। এবং তাই জন্যই আজকে KKR RCB-র ম্যাচে স্টেডিয়ামে যত দর্শক থাকবে সবগুলোই দর্শক হয়তো বিরাট কোহলিকে একটু সম্মান দেওয়ার জন্য সাদা ড্রেস পরে আসবে। RCB-র ম্যাচে প্রত্যেকটা দর্শক লাল জার্সি পরে মাঠে আসে RCB-কে সাপোর্ট করার জন্য, কিন্তু আজকে পুরোটাই উল্টা দেখতে পাওয়া যাবে RCB-র গ্রাউন্ডে। বিরাট কোহলির যে টেস্ট ক্রিকেটে 18 নম্বরের জার্সিটা ছিল সেই জার্সিটা পরে আজকে RCB-র দর্শকরা মাঠে আসতে পারে এরকম সম্ভাবনা আছে এবং RCB-র যত দর্শক আছে সবাই এই ভাবনা চিন্তাটা করছে বিরাট কোহলিকে একটু সম্মান দেওয়ার জন্য। 2 নম্বর আপডেট, IPL যখন বন্ধ হয়ে গেছিল KKR management তখন হালকা জানছিল কি IPL আবার শুরু হবে, তাই জন্যই KKR যত প্লেয়ার ছিল তারা প্র্যাকটিস করা বন্ধ করেনি, তারা প্র্যাকটিস চালিয়ে গেছে। এবং বাকি যে দুটো ম্যাচ আছে KKR-এর, একটা RCB-র সাথে একটা হায়দ্রাবাদের সাথে, এই জায়গাতে কিন্তু কাজে লাগবে KKR দলের জন্য। IPL 8 দিন বন্ধ থাকলো কিছু সমস্যার জন্য এবং সেই সমস্যার পর কলকাতা নাইট রাইডার্স অনেকটা টাইম পেয়েছে প্র্যাকটিস করার এবং সব কিছুকে আবার ঠিকঠাক করার। কলকাতার জন্য কিছু ঠিকঠাক হচ্ছিল না এবং ম্যাচগুলো তারা হেরে যাচ্ছিল, জিতা জিতা ম্যাচগুলো তারা হেরে যাচ্ছিল। তো 8 দিন টাইম পেয়েছে, তো 8 দিনে অনেক কিছু ভাবনা চিন্তা তারা করেছে এবং দুটো ম্যাচ কলকাতার এখনও বাকি আছে এবং কলকাতা এখনও প্লে অফে যাওয়ার চান্স আছে। কলকাতা যদি দুটো ম্যাচ জিতে নেয় তাহলে অন্য দলের উপরে এখন ভরসা করতে হবে কলকাতাকে। তাও কলকাতা হাল ছাড়তে চাইছে না এবং বাকি যে দুটো ম্যাচ আছে সেই দুটো ম্যাচ জিতে এখনও ভরসা রাখছে কলকাতা নাইট রাইডার্স। তাই জন্যই যখন IPLটা বন্ধ হয়ে গেছিল তখন তারা প্র্যাকটিস করা বাদ দেয়নি, প্র্যাকটিস তারা চালিয়ে যাচ্ছিল এবং তারা ভাবছিল মনে মনে কি আবার IPL চালু হতে পারে, তো আমরা এই প্র্যাকটিসটা করবো এবং যখন চালু হবে তখন এই প্র্যাকটিসটা আমাদের কাজে লাগবে। তো কলকাতা নাইট রাইডার্স IPL বন্ধ হয়ে গেছিল, তাও প্র্যাকটিস করা কিন্তু বাদ দেয়নি। 3 নম্বর আপডেট, মুম্বাইয়ের ওয়ানখেড়ে স্টেডিয়ামে রোহিত শর্মার নামে একটা স্ট্যান্ড তৈরি করা হলো। এখন রোহিত শর্মারও নাম থাকবে ওয়ানখেড়ে স্টেডিয়ামে এবং কালকেই সেটা লঞ্চ হয়েছে এবং রোহিত শর্মার মা বাবা, রোহিত শর্মা সবাই এসেছিল এবং সেখানে মজুত হয়েছিল। তো রোহিত শর্মার জন্য সত্যি একটা গর্বের ব্যাপার, ইন্ডিয়ার অনেক বড় প্লেয়ার রোহিত শর্মা হয়েছে, তাই জন্যই রোহিত শর্মার নামে ওয়ানখেড়ে স্টেডিয়ামে একটা তৈরি করা হলো রোহিত শর্মা স্ট্যান্ড। 4 নম্বর আপডেট, মুস্তাফিজুর রহমানকে কয়েকদিন আগে দিল্লি ক্যাপিটালস নিজের দলে নিয়েছিল একজন রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে জেক ফ্রেজার ম্যাকগার্কের জায়গাতে এবং শোনা যাচ্ছিল কি সে IPL খেলতে আসবে কি আসবে না, বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাঠাবে কি পাঠাবে না, এই সংশয়টা হয়েছিল। আজকে খবর এসেছে কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড পারমিশন দিয়ে দিয়েছে মুস্তাফিজুর রহমানকে এবং IPL খেলতে মুস্তাফিজুর রহমান চলে আসছে। 5 নম্বর আপডেট, রবি শাস্ত্রী বলেছেন আমি যদি ইন্ডিয়ার কোচ থাকতাম তাহলে রোহিত শর্মাকে আমি বসতে দিতাম না। এবার তোমরা হয়তো ভাবছো রোহিত শর্মা আবার কোথায় বসলো। তো অস্ট্রেলিয়াতে যে 5 ম্যাচের টেস্ট ম্যাচ হয়েছিল এবং 5 নম্বর টেস্ট ম্যাচটা রোহিত শর্মা বসে গিয়েছিল, সে খেলেনি এবং তার জায়গাতে শুভমান গিলকে খেলানো হয়েছিল। সেই টেস্ট ম্যাচটার কথা বলেছেন রবি শাস্ত্রী এবং বলেছেন কি আমি যদি সেখানে কোচ থাকতাম তাহলে রোহিত শর্মাকে আমি কোনোদিনও বসতে দিতাম না, রোহিত শর্মাকে আমি যথেষ্ট সুযোগ দিতাম এবং বলতাম কি তুমি খেলো, তোমার কোনো ব্যাপার নাই, আমি তোমার পাশে আছি। এরকমভাবে রবি শাস্ত্রী বলেছেন কি আমি যদি থাকতাম সেখানে কোচ হয়ে তাহলে আমি রোহিত শর্মাকে কখনোই বসতে দিতাম না। এবং এই ইঙ্গিতটা যাচ্ছে কিন্তু গম্ভীরের দিকে, গম্ভীরের দিকে যাচ্ছে এই ইঙ্গিতটা, কেননা গম্ভীরই ছিল ভারতের কোচ সেখানে এবং গম্ভীর থাকা সত্ত্বেও রোহিত শর্মা যে ক্যাপ্টেন ছিল ভারতের, ক্যাপ্টেন হয়ে তাকে বসতে হয়েছিল এবং তার জায়গায় অন্য কেউ খেলেছিল দলে। তো রবি শাস্ত্রী তাই জন্যই বলেছে কি আমি যদি কোচ থাকতাম তাহলে রোহিত শর্মাকে আমি সেই সময়তে বসতে দিতাম না, তাকে ব্যাক করতাম এবং বলতাম কি তুমি খেলো, তুমি চেষ্টা করো, যথেষ্ট চেষ্টা করো, তোমার হয় না হয় কোনো ব্যাপার না, লাস্ট টেস্ট ম্যাচ আছে, আমরা হেরে যাবো তাও ভালো, কিন্তু তুমি এতদিন থেকে ভারতের ক্রিকেটে যা করেছো তোমাকে আমরা বসাবো না, তোমাকে অবশ্যই খেলাবো। এই ভাবনা চিন্তাটা রবি শাস্ত্রী যদি থাকতো কোচ তাহলে অবশ্যই করতো, এরকম ভাবে বলে দিয়েছে। তো এই 5টা আপডেট তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করবে। ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করবে।